বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবীর থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম, বলেছেন কাজী নজরুল ইসলাম। এরকমই ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি নতুন সংসার পেতেছেন গত বছরের সেপ্টেম্বরে। গাজীপুরে ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তি রাকিব সরকারকে বিয়ে করেছেন তিনি। এরপর থেকে হাসি আনন্দেই সংসার করে যাচ্ছেন। গত রমজানের স্বামীর সঙ্গে নতুন ব্যবসা শুরু করেছেন মাহি। গাজীপুরের চৌরাস্তায় একটি রেস্তোরাঁ চালু করেছেন তারা, যেটার নাম দিয়েছেন ফারিস্তা। সংসারের পাশাপাশি এখন ব্যবসা নিয়েই নায়িকার যত ব্যস্ততা। উল্লেখ্য, মাহিয়া মাহি এর আগে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন। 2016 সালে বিয়ের পর প্রায় 5 বছর সংসার করেছেন তারা। গেল বছরে মে মাসে অপুর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করেন নায়িকা। শোনা যায় অপুর আগে শাওন নামের আরেক ব্যক্তিকে বিয়ে করেছিলেন মাহিয়া মাহি। তিনি মন খারাপ করে তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন ফেসবুক পেজে, তুমি বরং সুখেই থাকো প্রিয়, কাছে না হয় দূরে। তাহলে কি মাহিয়া মাহির স্বামীর সাথে অভিমান করেছেন নাকি কষ্টে রয়েছেন, এখনও জানার অপেক্ষায়। প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্থে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।